আজকে সকাল থেকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা খুবই গরম না আমি সংবাদপত্রের সম্মেলন হচ্ছে সম্মিলন ওটা কথা বলছি না জেনারেলি বলছি সাধারণভাবে সকাল থেকে রাজনৈতিক পরিস্থিতি খুব গরম অনেকটা কি হয় কি হয় অবস্থা কেন অন্য আট দিনের মতন আজকেও আজকে দিনটা শুরু হচ্ছে একটা অন্যরকম ভাবে বলে মনে হচ্ছে আমার মনে হয়েছে বলেন না থার্ড আই ওরকম একটা বলতে পারেন আমার কাছে মনে হচ্ছে আজকে দিনটা একটু ভিন্ন যেমন ধরেন আজকে এটাও আরেকটা অনুষ্ঠান আহ সমিতি চিন্মত্রী সম্মেলন কেন্দ্র যেটা সেখানে বিএনপির একটা প্রোগ্রাম ছিল আজকে প্রোগ্রামটা হলো মায়ের ডাক আর বিএনপি বলতে পারেন বা এরকম কিছু একটা নাম আছে আমরা আমরা বিএনপি এরকম নাম দিয়ে এই দুটা সংগঠন মিলে মানে মায়ের ডাক আর আমরা বিএনপি মিলে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে যারা গুন গুনখুম হয়েছিলেন তাদের পরিবার নিয়ে একটা অনুষ্ঠান সেই হিসেবে এটা খুব সাদা রেগুলার অনুষ্ঠান যেরকম হবে সেরকমই ইলেকশনের আগে বিশেষ করে কিন্তু সেই অনুষ্ঠানে বিএনপির নব গুরুত্ব পাওয়া নেতা সালাউদ্দিন আহমেদ তিনি একটা বক্তৃতা দিয়েছেন খুব গরম বক্তৃতা থ্রেট এস স্বরে ওজস্বিনী ভাষা বলি যে আমরা যেটা এটাকে দমকানের সুরে কথা বলা সেখানে ওটা বক্তৃতা দিয়েছে সেই বক্তৃতায় সেটি সুরের নাম করেছে আজকের পত্রিকা সেখান থেকে নিয়ে আমি বলছি ইসি ও একটি দল নির্বাচনকে পুষ্যবিদ্ধ করার সুযোগ করছে সালাউদ্দিন আহমেদ এটা হল হেডলাইন পত্রিকাটা কম বেশি এই হেডলাইনটাই অন্য পত্রিকাতেও দেখছে দেখেছি আমি যেটা বলছিলাম অনুষ্ঠানটা হলো রাজধানীর সম্মেলন কেন্দ্রে ও নির্যাতনের শিকার পরিবারের সদস্যদের সঙ্গে এটা কিন্তু অবাক কর কথাটা হলো এটা ভিডিও দেখছি আমি শুধু রিটার্নটা না এটা একজন একটা ক্লিপ পাঠিয়েছে ভিডিও সে ক্লিপটাও দেখলাম যেটা আমার কাছে অস্বাভাবিক লেগেছে যে কারণে এটাকে প্রসঙ্গ করেছি আজকে সেটা হলো ইসির বিরুদ্ধে ইসি মানে ইলেকশন কমিশনার ইলেকশন কমিশন নির্বাচন কমিশনের বিরুদ্ধে এমন শক্ত কামান কেন যেখানে ইলেকশনটা তিন সপ্তাহ আছে ইলেকশনের আগে একটা দল আরেকটা দলের বিরুদ্ধে কথা বলে সমালোচনা করে সত্য মিথ্যা আধা সত্য অনেক কিছু বলে ইলেকশনের আগে এগুলো খুব স্বাভাবিক যদিও সুনির্দিষ্ট কোন দলের নাম বলে নাই সালাউদ্দিন কিন্তু ইসির নাম বললেন কেন দলের বিরুদ্ধে বলা এটা তো স্বাভাবিক নির্বাচনের আগে তো এটা কিন্তু ইসির বিরুদ্ধে বক্তৃতা দিচ্ছেন কেন এটা আমার কাছে খুবই খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে একটা জায়গায় বলতেছেন উনি নির্বাচন কমিশনের অনুরোধে শান্তির জন্য আমরা তারেক রহমানের উত্তরবঙ্গ সফরের কর্মসূচি স্থগিত করেছিলাম আপনারা জানেন যে তারেক রহমান পঁচিশ তারিখে পঁচিশ ডিসেম্বর দেশে আসার পরেই যে পরিমাণ সম্বর্ধনা হইচই মানে ওটাই তার ইলেকশনিক ক্যাম্পেনটা ওই দিনই হয়ে গেছে মানে মোর দ্যান ফিফটি পারসেন্ট ক্যাম্পেন ওই দিনই হয়ে গেছে বেসিক্যালি বা আসলে পুরাটাই জানি বা হয়ে গেছে সেই দিনই কিন্তু পরে যখন উনি উত্তরবঙ্গ সফরের জন্য আবার একটা প্রোগ্রাম নিতে গেলেন একই ধরনের কম বেশি এক আয়োজন করে যাবেন বলে শোনা যাচ্ছিল সেই আনুষ্ঠানটা উনি পরে ইলেকশন কমিশনের অনুরোধে বাতিল করেছিলেন উনি সেটাই বলতেছেন যে আমরা তাদের অনুরোধে কর্মসূচিটা স্থগিত করেছিলাম নির্বাচন কমিশন এবং সালন সাহেব বলতেছে নির্বাচন কমিশন এবং একটি রাজনৈতিক দল মনে করে এটা আমাদের দুর্বলতা না এটা আমাদের ভদ্রতা হুমকি দিয়ে বলতেছেন এটা আমাদের ভদ্রতা তারপর থেকে নির্বাচন কমিশন এবং একটি রাজনীতি দল যেভাবে নির্বাচনকে প্রসাবিত করতে চায় এবং পারতপক্ষে নির্বাচন থেকে সরে দাঁড়াতে চায় বিভিন্ন কৌশলে এটা আমরা বরদাস্ত করব আমার কথা আবার সেই জায়গায় রাজনৈতিক দল রাজনৈতিক দলের বিরুদ্ধে বলবে স্বাভাবিক কিন্তু ইলেকশন কমিশনের বিরুদ্ধে বলছে কেন এইটা গভীরতম রহস্যজনক আমার কাছে মনে হচ্ছে বাট আমার কাছে স্পষ্ট না এই রহস্যটা কেন বা এটার পিছনে কি লাগা ছুপ আছে কি এটু বুঝছি না এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের এই সময় বিশেষ করে যখন ইলেকশনার মাত্র দুই তিন সপ্তাহ তিন সপ্তাহ বাকি আছে এবং আরো একটা দিক হলো অনেকটা বিনা মেঘে বজ্রপাতের মতন আজকে সকাল থেকে কেন এটা গরম হয়ে গেল ঠিক এই কাছে কাছে এর কাছে কাছে কিছু বক্তব্য কানে এসেছে কানে এসে যাওয়া মানে বুঝছে নিশ্চয়ই যে এটা নিশ্চয়ই পাবলিক বক্তৃতা না যে বলে পাবলিকলি শুনছি শুনে আমার কাছে কানে এসছে আমার অসুবিধা বা অসুবিধা দুটোই হলো প্রতিদিন দেখা শুনে যেখানে যা কর্নারে যেটা ঘটে ওটার একটা ক্লিপ বা ওটার একটা নিউজের সারাংশটা আমাকে কেউ না কেউ ইনবক্সে পাঠায় বলে আমি ঘরে বসে এগুলো সব টের পেয়ে যাই এই ধরনের অনেক নিউজ সকাল থেকে আসতেছে আমার কানে ইনু সাহেব খুব খেপা কোন ধরনের সহ্য করবে না এমন কথাগুলো কানে এই আমি ঠিক চিনি না আসলে মানে ধরেন যে একটা ধরা যাক ইনু সাহেবের আচরণটা হাসিনার মতো কোন হাসিনা জুলাই আগস্ট মাসে হাসিনাই যদি মনে করে তাহলে কেমন ছিল এটা প্রতিদিন একটা করে হুমকি দিতেছে আমার এত স্বাদের মেট্রো রেলের ওরাগুন জ্বালাই দিল আমি দেখে নেবো আমি ওদের দেখে নেব রাগে গুছ করতেছে রেল দেখতে যাচ্ছে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে সে রাগে গজ গজ করে আমি দেখে নেব কন্টিনিউ হুমকি দিয়ে যাচ্ছে এখন ওই হাসিনার টিয়াটার মধ্যে তার আমি ইউনুস সাহেবকে ঢুকে দেখতে পাই না এভাবে কোনো দেখি নেই আসলে দেখতে চাহিদা ঠিক না আমি দেখি নেই এখন আমার কাছে এরকম একটা ইমেজ হাজির হলে অস্বস্তি মনের দিক থেকে যে এই ক্যারেক্টারটা তো এটার সাথে ফিট হয় না আসলে যেন আমার আমি তো রেডি না এটার জন্য না হতেও পারে কিন্তু আমি লিস্ট এটার জন্য অভ্যস্ত না রেডি না এই ধরনের কথা আমি শুনছি সকাল থেকে অনেকভাবে অনেক দিক থেকে কিন্তু সেগুলো তো ইনফর্মাল ইনফর্মাল মানে ওই যে পাবলিক বক্তৃতা তো আর না পত্রিকা যেটা উঠছে এরকম বক্তব্য তো না ফলে সেটাকে অত গুরুত্ব দিতে পারি না কিন্তু সেখান থেকে সেই তখন থেকে আমার ভিতরে একটা কু মানে উজে নিচ্ছে কু খারাপ বলি না ডাকছে মনের মধ্যে কু ডাকছে মানে খারাপ কিছু আসতেছে যেন বা এটা আগের আগাম টের পাওয়া এটা ইঙ্গিত পাওয়া যায় কিন্তু ইঙ্গিতের অর্থ স্পষ্ট নয় এরকম ইঙ্গিত তো আমার মনে একটা কু ডাকছে যে আসলে নির্বাচনটা কি ভালোভাবে কাটবে না আমাদের আজকে সকাল থেকে যেটা হলো এটি কি চলতে থাকবে আগামী দিনে আরো বাড়বে এটা এক কথায় বলতে গেলে আপাতত আমি উদ্বিগ্ন এটা কোথায় শেষ পর্যন্ত আমাদেরকে কোথায় নিয়ে চলে যাবে আমি জানি না রিয়েলি আমি জানি না আমার কাছে এর কোনো এর কোনো এর কোনো ইঙ্গিত অর্থটা কি আমার কাছে জানা নেই কিন্তু এই ধরনের অনেক রকমের খারাপ ইঙ্গিত আমার মাথায় আসতেছে সো সালাউদ্দিন এর আগেও কখনো আবার এই ভাষায় বক্তৃতা দিয়েছেন এটা আমার ঠিক মনে পড়ে না এই গত দেড় বছরে তাহলে উনি বা এরকম এত গরম হয়ে বক্তৃতা দিচ্ছেন কেন এটির সাথে ইনুস সাহেবের যে কথাগুলো শুনেছি সেগুলো কিংবা কি সম্পর্ক আবার এই যে ইলেকশন অন্য একটা রাজনীতি অন্য রাজনীতি দল আছে আসলে ওই ইসলামিক দলের জোটটা ছাড়া যেটা আবার ইয়েরা ভেঙে গেছে বলাই যায় ভেঙে গেছে আর লুকানোর কিছু নাই যদিও আমি জানি আবার যে ওরা জোড়া দেওয়ারও চেষ্টা করতেছে এটাও সত্য ওই এগারো দলীয় থেকে হাত পাখাওয়ালা ইসলামী আন্দোলন আলারা আলাদা হয়ে যাবে বা গেছে বলে ঘোষণা দিয়েছে ঘোষণা দেওয়ার পরেও তাদের মধ্যে আবার একটা জোড়া দেওয়ার চেষ্টাও আছে বলে ট্রেন্ড আছে বলে আমি জানি যতটুকু সফল হবে কিনা সেটা অন্য কথা কিন্তু এ ধরনের একটা বিষয় তো আছে তাহলে অন্য রাজনীতি দল বলতে কারা ওই তার ভিত্তরে কি আন্দোলনের কথা বলছে নাকি বিএনপির কথা বলছে এটাও একটা আমার কনফিউশনের জায়গা যে সালাউদ্দিন যে রাজনৈতিক দলের কথা বলছে ওটা কি জামাত ইসলামী নাকি হাত পাকা হাত পাকাও আবার যদি হয় সে কি এত গুরুত্বপূর্ণ জামাত যদি হয় সে তো একটা ইলেকশনে সেও ক্ষমতায় চলে যাবে এমনটা এমন একটা ইঙ্গিত সে পাইছে বলে তার আচরণে মনে হয় তাহলে সেই বা নির্বাচন বন্ধ করতে চাইবে এই জন্য কি এই আর কি পুরো জিনিসটা কনফিউশনে ফলে কেউ স্পষ্ট করে বলতেছে না কিন্তু পরস্পর পরস্পরকে হুমকি দিচ্ছে এটা দেখতে পাচ্ছি এটাই বাস্তবতা যাই না সামনের দিনে নিশ্চয়ই এগুলো আরও স্পষ্ট হবে থ্যাংক ইউ